সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব 1 মে বৃহস্পতির বৃষ রাশিতে সঞ্চারে মিথুন লগ্ন মিথুন রাশির কি ফলাফল হতে চলেছে। তো মিথুন রাশি মিথুন লগ্ন প্রথমে আমাদের জেনে নিতে হবে যে আমাদের কোন কোন ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি প্রদান হচ্ছে এবং বৃহস্পতি একটা আমাদের রেজাল্ট দিতে পারেন। তাহলে পরাশর অ্যাস্ট্রোলজি, পরাশর জ্যোতিষের যে দৃষ্টি, সেখানে আমরা বৃহস্পতির পঞ্চম, সপ্তম আর নবম দৃষ্টি পাচ্ছি। প্ল্যানেট সেন্ট্রিক গ্রহের দৃষ্টি, তাতে আপনাদের বৃষ থেকে দ্বাদশ ভাব থেকে বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব আর অষ্টম ভাবে দৃষ্টি প্রদান করছেন। এর সঙ্গে আমরা কম্বাইন করব জৈমিনী পদ্ধতিতে রাশির দৃষ্টি, অর্থাৎ সাইন সেন্ট্রিক অ্যাসপেক্ট। জৈমিনী পদ্ধতিতে বলা হচ্ছে যে রাশিরা একে অপরকে দৃষ্টি প্রদান করে। তো বৃষ যে রাশি সেটা হচ্ছে স্থির রাশি। তো স্থির রাশি অন্যান্য চর রাশির উপর দৃষ্টি প্রদান করে, শুধুমাত্র নিজের সঙ্গে লাগোয়া যে পূর্ববর্তী চর রাশি তাতে তার দৃষ্টি থাকে না। অর্থাৎ বৃষ রাশির দৃষ্টি কর্কট, তুলা আর মকরে থাকছে। তাহলে পরাশর জ্যোতিষ মতে মিথুন লগ্ন মিথুন রাশির যে এই বৃহস্পতির সঞ্চার, তাতে বৃহস্পতি আপনাদের ফোর্থ, সিক্সথ আর এইট হাউসে দৃষ্টি প্রদান করছে। আর জৈমিনী অ্যাস্ট্রোলজি মতে বৃহস্পতি আপনাদের দ্বিতীয়, পঞ্চম আর অষ্টমভাবে দৃষ্টি প্রদান করছে। Very very important. তাহলে দ্বাদশভাবে বৃহস্পতি প্রথমে আপনাদের কিছু দ্বাদশের অর্থাৎ দূরভ্রমণ, তীর্থভ্রমণ, স্পিরিচুয়াল প্র্যাকটিস, এই জায়গাগুলোতে আপনাকে অবশ্যই এনহ্যান্স করবে, অ্যাক্টিভিটি বৃদ্ধি করবে এবং ব্যয় ভাবটাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, দাম্পত্য সুখও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই দ্বাদশ থেকে বৃহস্পতির চতুর্থভাবে দৃষ্টি থাকছে পরাশর মতে, অর্থাৎ আপনার গৃহসুখ, গৃহলাভ, গৃহক্রয়, গৃহ এক্সপ্যানশন বৃদ্ধি করা, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, বিদ্যাভাবে উন্নতি, ছাত্রদের বিদ্যায় মনোযোগ, পারিবারিক সুখ শান্তি, বাহন ক্রয়, সব দিকে কিন্তু, এবং মানসিক একটা হায়ার থিঙ্কিং, সংকীর্ণ মিন মাইন্ডেডনেস থেকে একটা অনেক উদার চিত্ত হওয়ার একটা পরিস্থিতি বৃহস্পতি তৈরি করবে। এই বৃহস্পতি পরাশর দৃষ্টিতে আপনাদের ষষ্ঠভাবেও দৃষ্টি প্রদান করছে। হেলথের ইমপ্রুভমেন্ট, আরোগ্য লাভ, চিকিৎসায় কিছু নতুন দিক, যারা চিকিৎসায় সঠিক ফল পাচ্ছিলেন না, ভুগছেন চিকিৎসার অভাবে, চিকিৎসার নিষ্ফলতার অভাবে, তারা একটা আলোর দিশা পাবেন। সিক্সথ হাউসে বৃহস্পতির দৃষ্টি নানানভাবে আপনারা নিজেদের কোনো না কোনো শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি করতে পারেন। সেটা একটু প্রয়োগবিদ্যা, ভোকেশনাল ট্রেনিং, ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন, কার ড্রাইভিং শিখতে পারেন। এই সিক্সথ হাউসে হেলথের ইমপ্রুভমেন্ট করবে এবং শত্রু ভাবকে দমন করবে। বৃহস্পতির শত্রুভাবকে দমন করার পদ্ধতিটা হচ্ছে, শত্রুরা আপনার প্রতি আর সেরকম একটা হিংস্র আচরণ করবে না, অনেক দমে থাকবে। এই বৃহস্পতির দ্বাদশ থেকে আপনাদের অষ্টমভাবে দৃষ্টি থাকছে, সুতরাং কিছু উত্তরাধিকার সূত্রে অর্থলাভ, রিসার্চ গবেষণার ক্ষেত্রে উন্নতি এবং নতুন সুযোগ প্রাপ্তি হওয়া, ইন্স্যুরেন্সে যারা আছেন, ইন্স্যুরেন্স সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট শুভ ফল। ওভারঅল জীবনে কোনো ক্রাইসিস হয়ে থাকলে সেই ক্রাইসিসকে সমাপ্ত করা, বিবাদের মীমাংসা করা এবং নতুন যে কোনো রকম সমস্যা থেকে আপনাদের রক্ষা করা। এর সঙ্গে বৃহস্পতির জৈমিনী অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্টটাকে অ্যাড করা যাক। জৈমিনী জ্যোতিষ পদ্ধতিতে বৃহস্পতি আপনাদের কর্কট রাশির দ্বিতীয় ভাবকে দৃষ্টি প্রদান করছে। বিশেষভাবে আপনাদের বাক্য প্রয়োগ, স্পিচের মধ্যে বৃহস্পতি একটা জ্ঞানের, উইজডমের ভাব আনবে। মানুষ আপনার কথাবার্তা শুনে মোহিত হবে, মনে করবে যে আপনার মধ্যে একটা জ্ঞান আছে, একটা ম্যাচুরিটি আছে। রাফ স্পিচটা অনেক ম্যাচিওর, ইমপ্রেসিভ স্পিচ হবে।
শ্বশুরবাড়ির সম্পর্ক, শ্বশুরবাড়ির মানুষের সঙ্গে সম্পর্ক ইমপ্রুভ করবে, ভালো হবে, সঞ্চিত অর্থ বৃদ্ধি হবে। একদিকে অবশ্যই ব্যয়ের ভাব দেখা যাচ্ছে, আবার সঞ্চিত অর্থকেও কিন্তু বৃহস্পতি বৃদ্ধি করার প্রয়াস করবে। এই বৃহস্পতির পঞ্চম ভাবে দৃষ্টি থাকছে জৈমিনী অ্যাসপেক্ট অনুযায়ী, তাহলে সন্তান লাভ, আর যাদের সন্তান আছে সে সন্তানের শুভত্ব, কর্মপ্রাপ্তি, বিদ্যায় সাফল্য, উচ্চ বিদ্যায় সুযোগ পাওয়া এবং ওভারঅল পূর্বপুণ্যের ফল পাওয়া। জীবনে আমোদ প্রমোদ বিনোদন বৃদ্ধি পাবে, উৎসবের পরিবেশ হবে। পরাশর আর জৈমিনী মিলিয়ে ফোর্থ হাউসেও কিন্তু দৃষ্টি থাকছে, সুতরাং বাড়িতে কোনো একটা উৎসব, বাড়িতে কোনো বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি নানান রকম কারণে সেখানে কিন্তু খেয়াল রাখতে হবে যে সিক্সথ হাউসেও বৃহস্পতির দৃষ্টি আছে, সুতরাং আপনাদের লোন নেওয়ার একটা প্রবণতা থাকবে এবং এক্সেসিভ লোন না হয়ে যায়। এই বৃহস্পতির যে ফ্লিপ সাইডটা সেটা হচ্ছে এই যে বৃদ্ধি, ব্যাপ্তি, প্রসার, এক্সপ্যানশন, এটা ভুল দিকে হওয়া। তাহলে ফিফথ, সিক্সথ, এইটথ এই যে দৃষ্টিটা পড়ছে বৃহস্পতির, ফোর্থ, ফিফথ, সিক্সথ, এইটথ, এই ফোর্থ আর ফিফথের কারণে আর দ্বাদশে বসে থাকছে, তো একটা ব্যয় ভাব বৃদ্ধি হয়ে গিয়ে একটা পরবর্তীকালে ফিনান্সিয়াল ট্রাবল। এবং মনে রাখতে হবে মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের, যে আপনাদের অষ্টম ভাব কিন্তু বৃহস্পতির নিচ স্থান। তো আপনাদের যদি পার্টিকুলারলি ওখানে বৃহস্পতি জন্মকালীন থাকে তাহলে কিন্তু আপনাদের এই রিস্কটা আরও অনেক বেশি। তাহলে বৃহস্পতিকে ম্যানেজ করাটা is very important. Overall কিন্তু আপনারা বিশেষভাবে চতুর্থ পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি লাভ করে বিশেষভাবে কিন্তু উপকৃত হবেন। অলরেডি পূর্ববর্তী ভিডিওতে আমি আপনাদের বলেছি কিভাবে এই ভাবগুলোতে বৃষ, কর্কট, কন্যা, তুলা, বৃশ্চিক আর মকরে যদি আপনার জন্মকালীন রবি, মঙ্গল, বৃহস্পতি, বুধ, শনি, রাহু, কেতু থাকে তাহলে আপনারা কি ফল পাবেন। এর সঙ্গে আরেকটা অ্যাডিশনাল দিক জৈমিনী অ্যাস্ট্রোলজিকে অন্তর্ভুক্ত করে প্রয়োগ করে আমরা আলাদা একটা ভিডিওতে আলোচনা করব। কিন্তু ওভারঅল মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের এই সেকেন্ড ফোর্থ ফিফথে বৃহস্পতির দৃষ্টিটা কিন্তু আপনাদের ক্যাপিটালাইজ করতে হবে, সদ্ব্যবহার করতে হবে এবং বৃহস্পতির যে এক্সেসিভ বৃদ্ধি হয়ে যাওয়ার জায়গাটা, ফুলে ফেপে ফেটে ওঠা, ওই জায়গায় কিপ অ্যান I, ওই জায়গায় নজর রাখবেন যাতে মাত্রাহীন একটা, যাতে অত্যাধিক বাড়াবাড়িটা না হয়, তাহলেই আপনারা কিন্তু দারুণ একটা রেজাল্ট পাবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।